দাঁড়াও মামা, ওই যে আমাদের নবান্ন উৎসব। নবান্ন উৎসবে সকালে উঠে ধানের আগলা কাটতে হয়। আগলা কাটার পর, আগলা কাটে নিয়ে বাড়িতে চলে আসার পর এখানে পোচ্চা নেওয়া হয়। আমাদের যে পোচ্চা নেয় তাদেরকে বরণ করে নেওয়া হয় আর কি, মোট কথায়। তো আপনারা দেখেন কিভাবে আমাদের নবান্ন উৎসব গ্রাম বাংলায় হয়, আপনারা একটু দেখেন। তো এটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য। আমরা যারা হিন্দু ধর্মের অনুসারী আছি সবাই আজকের এই দিনে আমাদের এলাকায় নবান্ন উৎসব পালন করি। অন্যান্য জায়গায় গতকাল হয়েছে বা তার আগের দিন হয়েছে, কিন্তু আমাদের এখানে আজকে নবান্ন উৎসব পালিত হচ্ছে। এবং যে নতুন ধান কেটে আনা হয়েছে, এই নতুন ধানের চালের ভাত আজকে খাওয়া হবে এবং এই ধান গুঁড়া করে কিন্তু আজকে মলিদা, আমরা যেটাকে বলি আমাদের গ্রাম্য ভাষায় মলিদা তৈরি করা হবে। ওখানে গুড়, কলা, আরও বিভিন্ন ধরনের ফল ফলাদি দিয়ে মলিদা তৈরি করা হবে। নবান্ন উৎসবে কিন্তু অনেক কিছু খাওয়া হয়, যেমন ধরেন যে দই থাকবে, তারপরে মলিদা থাকবে, মুরকি থাকবে।
তিনটা পাত দাও বাবা। বামদে যাও, বাম হাত দে। হ্যাঁ। বামে, বামদে, বামদে ঘুরে বামদে, বাম।
আসো।
কোথায়? এদিকে আসো। বড় বাপ, এদিকে আসো। এখানে যে পূজা করতেছে, এখানে পূজা করতেছে। হ্যাঁ, তুমি প্রণাম করি। হ্যাঁ।
হরে কৃষ্ণ।
পান খাচ্ছি। হ্যাঁ, এই যে প্রণাম করি।
এই যে আমার মিশন মামা, সুশান্ত মামা, আমার রিক ভাইয়া,
হাত দিয়ে প্রণাম করো।
তারপরে দীপালি মাসি, এরা সবাই মিলে আজকের নবান্নর এক উদযাপন করতেছে। সবাইকে শুভ নবান্নের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুক, এই কামনায় শেষ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।